আসসালামু আলাইকুম। তো আমি বর্তমানে আছি গোপালগঞ্জে। গোপালগঞ্জে এটা কি স্টেশন নাই?
স্টেডিয়াম।
তো আমি আছি গোপালগঞ্জে স্টেডিয়ামে, পাশেই দেখতে পারতেছেন এটা হলো স্টেডিয়াম।
এই স্টেডিয়ামের নাম আছে শেখ কামাল স্টেডিয়াম।
কি sex
Sheikh Kamal stadium.
Sheikh Kamal stadium, এই স্টেডিয়ামের নাম সেক্স শেখ কামাল স্টেডিয়াম।
কি নাম বললে? হ্যাঁ,
খুব সুন্দর একটা নাম। দেই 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 আমি একটু পড়ে নি তো, তুমি যা করছো ইয়ার কি মারতেছে নাই তো শেখ শেখ
কামাল ক্রিকেট স্টেডিয়াম। ওইটাই মনে করে ভাইরাল হয়ে যাবে।
শেখ শেখ তো যাই হোক শেখ, তো আমি তো জানি না, ও পাবেল বলতেছিল প্রথম সেক্স, যাই হোক শেখ স্টেডিয়াম, শেখ কামাল স্টেডিয়াম। অসাধারণ পরিবেশ চারিদিকে। তো আমরা এখন আছি, এটা কি স্ট্যান্ড নাই গোপালগঞ্জ?
স্টেডিয়ামের সামনে
ও হয়, এটা হলো স্টেডিয়ামের স্টেডিয়ামের সামনে।
সুন্দর একটা দেখা, ওইটা দেখো,
এই যে
ডান দিকে যাও, ডান দিকে যাও, এই যে একটা গাড়ি। আরে বাবা রে, কোয়ানে দিকে
ডান দিকে কোন যাবো, ওইটা ওই জায়গা যাবো না তো, ওইটা করবো তা ডান দিকে আসা লাগবে কি আরে জ্বালা রে।
ভিডিও করবো না আমি, দিয়ে ঘুরে আস। আর তাহলে ভিডিওটা ভালো হবে। আর পিছন দিয়ে ঘুরে আস,
তো আমি আছি বর্তমানে স্টেডিয়ামে, স্টেডিয়ামে আছি।
দিয়ে যায় ওদিক দিয়ে ঘুরে আস।
স্টেডিয়ামের এই যে সামনে দিয়েই ঘুরে বেড়াচ্ছি। মসজিদটা তো সেই
হুম,
সেই সেই পরিবেশ। তো স্টেডিয়ামের সামনে আছি আমি, গোপালগঞ্জ। তো এখন এই যে সে এটা কি সেই পরিবেশ, সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ।
ওইদিকে যাবে না, পিছনের ওই দিক দিয়ে ঘুরবে না, এই এদিক যাও, এদিক যাও,
হুম,
এদিক যাও। তোমারে আমি কয়ে দিলাম যে শেখ কামাল স্টেডিয়াম, তুমি তো যে শেখ কামাল।
কোন দিকে? এদিকে যাব।
হুম, যাও। কেন তোমার বলে শর্টকাট এই এদিক দিয়ে যায়।
কাকা একটু দাদি দেন।
আগে তো দেখলাম গোপালগঞ্জ বিনাপানি গার্লস হাই স্কুল, এরপরে গোপালগঞ্জ মহিলা কলেজ টলেজ আছে না?
তো গোপালগঞ্জ স্টেডিয়ামের পাশ দিয়ে একটু ঘুরলাম, ভালোই লাগলো। তো দেখি পরবর্তীতে আর কোথায় যাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।